প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Imran and Shobha daily blog থেকে আপনাদের সকলকে স্বাগতম। এটা হচ্ছে আমার মুরগির ফার্মের শেড, এটা নতুন শেড। তো এটা হচ্ছে রেডি মুরগি, আজ চৌত্রিশ দিন বয়স, শেষ অবধি দিয়েই তো আজকে ছেড়ে দিলাম। এটার গ্রোথনেস আসছে দুই কেজি দুইশো গ্রাম অ্যাভারেজ গ্রোথনেস। তো শেষের অবধি দিয়ে আপনাদের এই ভিডিওটা দেখালাম, আগে পরে কখনো ভিডিও দেখাইনি, এর জন্য ব্যস্ত ছিলাম বিদায়, আরও অন্যান্য ব্যবসা ছিল আমার আর অন্য প্রতিষ্ঠান ছিল, সেজন্য হয়তো বা আপনাদেরকে আমি ব্যাপারটা দেখাতে পারিনি ব্যস্ততার মধ্যে দিয়ে। তাই আজকে আপনাদেরকে এই মুরগির সেটের রেডি মুরগিগুলা তুলে ধরতেছি। আশা করি আপনাদের মাঝে ভিডিওটা ভালো লাগবে এবং কি যারা যুব সমাজে ইয়াং জেনারেশন আছেন তারা হয়তো বা দেখে উদ্যোক্তা হবে। তো অবশ্যই এটা হচ্ছে আমার মুরগির ফার্মের সেটের ফাইনাল অবধি। তো আগে পরে বিস্তারিত আপনাদেরকে বলতে পারিনি, হয়তো বা অনেকে অনেক মন্তব্য করতে পারে, তো এজন্যই হয়তো বা আপনাদের পুরাটা ভিডিওটা দেখালাম। অনেক কিছু বিস্তারিত হয়তো বা না বলতে পারাতে আমি দুঃখিত। আপনারা যদি এই ফার্ম দেখে ভালো লেগে থাকে, এই ইচ্ছা আগ্রহিতা জাগে, তাহলে অবশ্যই নিজেদের উদ্যোক্তায় এগিয়ে আসবেন। আশা করি যতটুকু সাজেস্ট দেওয়া প্রয়োজন, যতটুকু টিপস দেওয়া প্রয়োজন, যদি প্রয়োজন বোধ মনে হয় আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ চেষ্টা করব সমস্যার সমাধান করার জন্য। আর অনেকে হয়তো বা ভুল ভ্রান্তি হতে পারে, মন্তব্য না করে আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ফার্মের রেডি মুরগিগুলো আজকের বাজার দর অনুযায়ী ছেড়ে দিয়েছি। তো এমন একটা ব্যস্ততার মধ্যে চলে আসছি, সামনে আবার মুরগি ছাড়া অবস্থাতেই দেখা গেছে আবার আমার যে ডিলার ছিল সে আবার বলছে যে সময় মাত্র একদিন, এই একদিনের ভিতরে আবার মুরগি তুলতে হবে। তো সুতরাং সময় বেশি নষ্ট না করে ছেড়ে দিয়েছি। মুরগির ফার্ম আজকে এই ক্লিয়ার হয়ে গেছে, মুরগিগুলো যাওয়াতে গাড়ি লোড করে সম্পূর্ণটা একেবারে বুক করে দিয়েছি। তাই আশা করি আবার কালকের মধ্যেই প্রস্তুত নিব নতুন মুরগি ওঠানোর জন্য। তখন সেই মুরগিগুলা আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে কি করতে হয়, এই আর কি। তো সকলেই এই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Imran and Shobha daily blog এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইকস, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, যেন আমরা আরও নতুন ভিডিও বানিয়ে আপনাদের মাঝে আসতে পারি আর ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দেখাতে পারি। এই প্রত্যাশায় সকলের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।